يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون।
টয়লেটের সিট অপরিষ্কার এমত অবস্থায় বসার উপায় নেই, দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কিনা? উল্লেখ্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একবার তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, জানিয়ে বার্ধিত করবেন। হ্যাঁ, সহিহ বুখারী হাদিসে আসছে একটা ময়লা জায়গায় প্রস্রাব করতে গিয়ে, কারণ আর কোনো দিকে কোনো ব্যারিয়ার ছিল না, খোলা মরুভূমিতে একটি জায়গায় একটু ব্যারিয়ার আছে, তিনি সেখানেই প্রস্রাব করতে যান এবং দাঁড়িয়ে প্রস্রাব করেন। এটা দলিল যে এরকম যেখানে বসলে আপনার কাপড় নাপাক হয়ে যাবে, শরীর নাপাক হয়ে যাবে, ওই সমস্ত জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ আছে এবং এর বিকল্প নাই। তবে যেখানে এরকম অবস্থা নয় সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করা উচিত না বসে প্রস্রাব করা উচিত? অবশ্যই বসে প্রস্রাব করা উচিত। বসে প্রস্রাব করাটা এটাই সুন্নাত। আর মেডিকেল সায়েন্স, আমি একটা ইয়ে রিপোর্ট পেয়েছিলাম, মেডিকেল সায়েন্সে অনেকগুলো ব্যাপার বলেছে যে বসে প্রস্রাব করার মধ্যে কত ফায়দা আর দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে কত ক্ষতি, একদম মেডিকেলি প্রমাণিত।